নমস্কার বন্ধুরা, আমি চৈতালি আবার এসে গেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। যে মাছগুলোকে সব ভেজে নিয়েছি, আর এখানে দেখা বেগুন, ঝিঙ্গেও আছে, টমেটো আছে কাটা। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের উপরে কালো জিরে দিয়ে দিলাম। এখন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা তেলে দিয়ে দিলাম। সবজিটা ছেড়ে দিব এখন। এখন মাছগুলো দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।